মহান আল্লাহ তাআলা বলেন, আমার উদ্দেশ্যে পরস্পরকে যারা মোহাব্বত করে, আমার উদ্দেশ্যে পরস্পরের সহিত যারা উপবেশন করে, আমার উদ্দেশ্যে পরস্পরের সহিত যারা খরচ করে এবং আমার উদ্দেশ্যে পরস্পরকে যারা পরিদর্শন করে, আমার ভালোবাসা তাদের জন্য নির্ধারিত হয়ে গিয়েছে। হাদিস আহমদ ও ইবনু হিব্বান। তাই আসুন আল্লাহর সন্তুষ্টির জন্যে আমরা সকল মানুষকে ভালোবাসব, তাহলে আমি সফল হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয় আমি পৃথিবীর অধিবাসীগণকে শাস্তি দিতে মনস্থ করি, অতঃপর যখন আমি আমার গড় আবাদকারী, আমার উদ্দেশ্যে পরস্পরের বন্ধুত্ব বন্ধনে আবদ্ধ ব্যক্তি ও অতি পদুষ্যে আমার নিকট ক্ষমা প্রার্থনাকারীর প্রতি দৃষ্টিপাত করি, তখন আমি তাদের উপর হতে সেই শাস্তি সরিয়ে নেই। হাদিস বাইহাকি শরীফ। যারা পরস্পরে একমাত্র আল্লাহ তাআলার জন্যে একে অপরকে ভালোবাসবে, তাদের জন্যে লাল ইয়াকুত পাথরের খুঁটির উপরে 70,000 কক্ষ থাকবে। জান্নাতে তারা এমন সম্মানিত হবেন যে সূর্যের আলো ন্যায় তাদের থেকে আলো বিস্তৃত হতে থাকবে, যাতে সকল দুনিয়াবাসী আলোকিত হবে। বলা হবে তারা দুনিয়াতে একমাত্র আল্লাহর জন্যে পরস্পরকে ভালোবেসেছে। নিশ্চয়ই জান্নাতে এমন একটি স্বর্ণের স্তম্ভ থাকবে যার উপরে একটি জবরজাদের শহর থাকবে, যা জান্নাতবাসীকে এমনভাবে আলোকিত করবে যেভাবে উজ্জ্বল নক্ষত্র আসমানকে আলোকিত করে। আর তারা হলো যারা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে পরস্পরকে ভালোবেসেছে। হাদিস কানজুল উম্মাল। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা কোরআন পাক যতই পড়ি ততই ভালো লাগে এবং হাদিস যতই পড়ি ততই ভালো লাগে। এই ভালো ভিতরে কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যেমন আল্লাহ তাআলার হুকুম মানা ফরজ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করাও তাই আমাদের হয়ে যায়। তাই আল্লাহর হুকুম মানব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো, আল্লাহর সন্তুষ্টির জন্যে সকল মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখবো, তাহলে আমরা জান্নাতের অধিকারী হব ইনশাআল্লাহ। উপকার মনে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।